আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। যুদ্ধবিরতি কাজে লাগিয়ে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। বাঁধ দিয়ে পাকিস্তানের পানি আটকে উল্টো বিপদে ভারত, চীনের হুঁশিয়ারি। লোহিত সাগরে জাহাজে হামলা, সন্দেহের তীর হুথি বিদ্রোহীদের দিকে। সাইপ্রাসে ইহুদিবাদীদের ঢল, ফিলিস্তিন দখলের বিপর্যয় কি ইউরোপে পুনরাবৃত্তি হবে? ট্রাম্পকে চাপে ফেলতে মাস্কের নতুন দলে যোগ দিতে পারেন এই তিন প্রভাবশালী মার্কিনী। ইসরায়েলের হুমকির মুখে আত্মসমর্পণ নয়, হিজবুল্লাহ প্রধানের মন্তব্য। ইসরায়েলের বিমানবন্দরে ইয়েমেনের হাইপারসনিক মিসাইল হামলা। তুরস্ক, ফ্রান্স ও গ্রিস সহ ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে দাবানল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 12 দিনের সংক্ষিপ্ত যুদ্ধের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এটিকে কোনো স্থায়ী শান্তি হিসেবে না দেখে তেহরান এটিকে একটি কৌশলগত বিরতি বা স্ট্র্যাটেজিক পজ হিসেবে দেখছে। দীর্ঘদিনের কৌশলগত ধৈর্য বা স্ট্র্যাটেজিক পেশেন্স নীতির ধারাবাহিকতায় ইরান এখন যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য পুনরায় সংগঠিত হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে ভবিষ্যতের লড়াইয়ের জন্য। এই যুদ্ধবিরতির সুযোগে ইরান নিজেদের সামরিক শক্তি পুনর্গঠনে মনোনিবেশ করছে। তারা ক্ষেপণাস্ত্র ভান্ডার পুনরায় ভর্তি, ফাতাহ ও খাইবার শেকানের মতো হাইপারসনিক প্রযুক্তির উন্নয়ন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নে জোর দিচ্ছে। যুদ্ধ থেকে পাওয়া শিক্ষা অনুযায়ী আধুনিক যুদ্ধে জয় পেতে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোন নির্ভরতা যথেষ্ট নয়, প্রয়োজন পূর্ণাঙ্গ বিমান প্রতিরক্ষা ও আকাশ আধিপত্য। তাই ইরান এখন রাশিয়ার S-400 প্রতিরক্ষা ব্যবস্থা, Su-35 যুদ্ধ বিমান এবং চীনের J-10 এবং পঞ্চম প্রজন্মের J-20 যুদ্ধ বিমান সংগ্রহের পরিকল্পনা করছে। এছাড়া যুদ্ধকালে স্পষ্ট হয়েছে যে ইরানের একটি বড় দুর্বলতা হলো আকাশভিত্তিক আগাম সতর্ক ব্যবস্থা এর অভাব। তাই চীন ও রাশিয়ার কাছ থেকে সব প্রযুক্তি সংগ্রহ এখন তেহরানের প্রতিরক্ষা পরিকল্পনায় অন্যতম অগ্রাধিকার। সামরিক প্রস্তুতির পাশাপাশি ইরান আন্তর্জাতিক কূটনীতির ময়দানে নিজেদের অবস্থান জোরালো করতে চাইছে। তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছে। অভিযোগ হবে তারা ঘোষণাহীন যুদ্ধ শুরু করেছে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী সুরক্ষিত পারমাণবিক স্থাপনাগুলোর উপর আঘাত হেনেছে। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই বিচারিক প্রক্রিয়া পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত তারা পারমাণবিক আলোচনায় ফিরবে না। ইরান এখন কেবল যুদ্ধের ক্ষতি কাটিয়ে উঠছে না, বরং ধাপে ধাপে সামরিক, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। তাদের বিশ্বাস, সময়ের সঙ্গে সঙ্গে ইসরায়েল আরো বেশি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপে পড়বে।
আর সেই সময়কেই তারা কৌশলগতভাবে ব্যবহার করতে চায় নিজেদের পক্ষে ভারসাম্য টানতে। তেহরানের কাছে কৌশলগত ধৈর্য মানে শুধুই অপেক্ষা নয়, বরং এটি সময়কে একটি শক্তিশালী অস্ত্র পরিণত করে ধাপে ধাপে প্রতিপক্ষকে দুর্বল করার দীর্ঘমেয়াদী এক রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক যুদ্ধনীতি। এই যুদ্ধবিরতি আসলে একটি নতুন অধ্যায়ের সূচনা, একটি বড় সংঘাতের জন্য কাঠামো গড়ে তোলার সময়। শেষ পর্যন্ত কারা সময়ের এই লড়াইয়ে জয়ী হবে, তেহরান না তেল আবিব, তা নির্ধারণ করবে আগামী দিনের ইতিহাস। পাকিস্তানকে নদীর পানি থেকে বঞ্চিত করতে গিয়ে উল্টো নিজেদেরই ঘাড়ে যেন বিপদ ডেকে এনেছে ভারত। সীমান্তবর্তী হিমাচল প্রদেশে ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত 43 জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ অন্তত 37 জন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মান্ডি জেলাতেই মারা গেছেন 14 জন। সরকারি হিসেবে ক্ষতির পরিমাণ প্রায় 400 কোটি রুপি। বসত বাড়ি ধ্বংস হয়েছে 150টিরও বেশি। রাজ্য জুড়ে 7 জুলাই পর্যন্ত রেড অ্যালার্ট জারি রেখেছে কর্তৃপক্ষ। ভারত সরকার বলছে, পাহাড়ি ঢল ও অতিবৃষ্টি এই বিপর্যয়ের মূল কারণ। তবে ভিন্ন মত পোষণ করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, পাকিস্তানের উপর পানির চাপ তৈরি করতে সিন্ধু চুক্তি লঙ্ঘন করে চেনাব নদীর প্রবাহ আটকে দেয় ভারত। কিন্তু সেই কৌশল এখন উল্টো বুমেরাং হয়ে ফিরে এসেছে। চেনাব ও সুতলেজ উভয় সিন্ধু চুক্তির অন্তর্ভুক্ত নদী, যেগুলো ভারত ও পাকিস্তান উভয় দেশে প্রবাহিত হয়। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাগলিহার বাঁধের মাধ্যমে চেনাব নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করে পাকিস্তানের পানির প্রবাহ বন্ধ করে দেয় ভারত। এই জল রাজনীতিরই পরিণতি এখন হিমাচলে ভয়াবহ বন্যা। ভারতীয় আবহাওয়াবিদরা জানিয়েছেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে এই দুর্যোগ। তবে পানি বিশ্লেষকরা দাবি করছেন, বাধ্যতামূলক তথ্য প্রদানে অনীহা এবং হঠাৎ বাঁধ খুলে দেওয়া বা বন্ধ করার মাধ্যমে নদীর স্বাভাবিক প্রবাহে মারাত্মক বিঘ্ন ঘটানো হচ্ছে। যদি এখন পর্যন্ত পানি পুরোপুরি আটকানোর মতো কোনো পদক্ষেপ নেয়নি, তবে বাঁধের মাধ্যমে চেনাব ও অন্যান্য নদীর প্রবাহ নিয়ন্ত্রণে রাখতে শুরু করেছে। একে অনেকেই বলছে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। তবে এই খেলার শেষ কোথায় তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ ভারতের প্রধান দুই নদীর উৎসই চীন। আর চীন এরই মধ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছে, পানির রাজনীতি করলে বিপদটা ভারতেরই বেশি হবে। বিশ্লেষকরা বলছেন, নদীর স্বাভাবিক প্রবাহকে হাতিয়ার বানিয়ে কূটনৈতিক চাপ তৈরি করা যেমন বিপজ্জনক, তেমনি এর ফল উল্টো ভারতকেই ভুগতে হতে পারে। হিমাচলের বন্যাই তার প্রমাণ। লোহিত সাগরে ইয়েমেনের উপকূলের কাছে একটি বাল্ক ক্যারিয়ার জাহাজে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। ব্রিটিশ নৌ নিরাপত্তা সংস্থা এবং মেরিটাইম নিরাপত্তা প্রতিষ্ঠান অ্যামব্রে এই তথ্য জানায়। ধারণা করা হচ্ছে, ইরান সমর্থিত হুথি বিদ্রোহী গোষ্ঠী এই হামলার সঙ্গে জড়িত। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটির নাম ম্যাজিক সিজ।
এটি লাইবেরিয়ার পতাকাবাহী এবং গ্রিসের মালিকানাধীন একটি কার্গো জাহাজ। ব্রিটিশ নৌ নিরাপত্তা সংস্থা ও অ্যামব্রে জানায়, হামলাটি ৮টি ছোট স্পিড বোট থেকে গুলিবর্ষণ এবং সেলফ প্রপেলড গ্রেনেড দিয়ে শুরু হয়। জাহাজে থাকা নিরাপত্তা কর্মীরা পাল্টা গুলি চালিয়ে আত্মরক্ষা করেন। এরপর ৪টি আনম্যানড সারফেস ভেহিকেল বা সমুদ্রপথে চালিত ড্রোন জাহাজটির দিকে ধেয়ে আসে। আমরা জানাই, দুটি ড্রোন জাহাজের বাম পাশে আঘাত করে, এতে কার্গো ক্ষতিগ্রস্ত হয় এবং জাহাজে আগুন ধরে যায়। তবে এখনো জাহাজটির আগুন নিয়ন্ত্রণের বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। গ্রিস ভিত্তিক নিরাপত্তা সংস্থা ডাপ্লাস জানিয়েছে, হামলার ফলে জাহাজে জল ঢুকে পড়েছে, তবে ক্রুদের কেউ আহত হননি। হামলার পর এখনো কেউ দায় স্বীকার করেনি। তবে অ্যামব্রে জানায়, জাহাজটি হুথিদের লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হতে পারে, কারণ এটি তাদের পরিচিত রুটে পড়ে। এই হামলা ইয়েমেনের হুদাইদা বন্দর থেকে ৫১ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে ঘটেছে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে এটি লোহিত সাগরে গত এপ্রিলের পর প্রথম বড় ধরনের হামলা। ২০২৩ সালের নভেম্বর থেকে হুথি বিদ্রোহীরা ১০০টিরও বেশি হামলা চালায়। তারা দাবি করে, ইসরায়েল গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে তারা এসব পদক্ষেপ নিয়েছে। ওই সময় দুইটি জাহাজ ডুবিয়ে দেয়, একটি দখল করে এবং অন্তত ৪ জন নাবিককে হত্যা করে। সাইপ্রাসে ইহুদিবাদী অভিবাসনের নজিরবিহীন ঢল এবং সম্পদশালী ইসরায়েলিদের মাধ্যমে ওই দেশে ঘরবাড়ি কেনার পরিমাণ বৃদ্ধি পাওয়ায় সাইপ্রিয়দের মধ্যে ক্ষোভ এবং উদ্বেগের সৃষ্টি করেছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিয়ত আহরোনোতের এক প্রতিবেদনে লিখেছে, ইসরায়েলি সম্পদশালীরা প্রচুর পরিমাণে অ্যাপার্টমেন্ট কেনায় সাইপ্রাসের জনগণের মধ্যে ইসরায়েল বিরোধী ক্ষোভ এবং ঘৃণা বহুগুণে বেড়েছে। এই ইসরায়েলি সংবাদপত্রের মতে, সাইপ্রাসের মাটিতে আধিপত্য বিস্তারের জন্য ইসরায়েলি ইহুদিবাদীদের পরিকল্পনা সম্পর্কে এরই মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এবং এই বিষয়টি সাইপ্রাসের রাজনৈতিক এবং সংবাদ মহলের প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে। ইরনার বরথ দিয়ে পার্স টুডে জানায়, ব্যাপক হারে ইসরায়েলিদের সাইপ্রাসে আগমন নিয়ে বিতর্ক তখনই জোরদার হয়েছে যখন সাইপ্রাসের দ্বিতীয় বৃহত্তম দল বামপন্থী আকেল পার্টির সম্মেলনে দলের মহাসচিব স্টেফানোস তীব্র ইহুদি বিরোধী বক্তব্য দিয়েছিলেন এবং সতর্ক করেছিলেন যে সাইপ্রাসের গুরুত্বপূর্ণ অবকাঠামোর কাছাকাছি কৌশলগত এলাকায় ইহুদিবাদীদের জমি এবং ঘরবাড়ি ক্রয় সেই দেশের সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি। স্টেফানো বলেছেন যে ফিলিস্তিনে যা ঘটেছে ঠিক একইভাবে তা সাইপ্রাসেও ঘটতে পারে, কারণ ফিলিস্তিনেও ইহুদিবাদীরা ধীরে ধীরে জমি ক্রয় করে সেখানে তাদের আবাস গড়ে তুলেছিল। সাইপ্রাসে আকেল পার্টির মহাসচিব আরো বলেন যে ইহুদিবাদীদের দ্বারা সাইপ্রাসের সম্পত্তি ক্রয় একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যার মধ্যে রয়েছে ইহুদি বসতি, ধর্মীয় স্কুল, ইহুদি উপাসনালয় স্থাপন এবং সেদেশে ইহুদিবাদীদের অর্থনৈতিক প্রভাব বৃদ্ধি। স্টেফানো সাইপ্রিয়ট সরকারকে বিদেশিদের, বিশেষ করে ইহুদিবাদীদের কাছে অ্যাপার্টমেন্ট বিক্রি নিয়ন্ত্রণের মধ্যে না আনার জন্য অভিযুক্ত করেছেন এবং এ বিষয়ে অবিলম্বে সরকারি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সাইপ্রাসে নিযুক্ত ফিলিস্তিন রাষ্ট্রদূত আব্দুল্লাহ আল আত্তারি আকেল পার্টির সম্মেলনে বক্তব্য দিয়েছে। এই প্রথম করে বিদেশি রাষ্ট্রদূত দলীয় অনুষ্ঠানে যোগদান করেছেন, যা থেকে সাইপ্রাসে ইহুদিবাদীদের অভিবাসন এবং ওই দ্বীপে তাদের অ্যাপার্টমেন্ট ক্রয়ের বিষয়টি ঘিরে উদ্বেগ ফুটে উঠেছে।
প্রতিবেদন থেকে আরো বোঝা যায়, এই অঞ্চলে আইনগত এবং রাজনৈতিক বিধি নিষেধ সত্ত্বেও ইহুদিবাদীরা দ্বীপের তুর্কি অংশে সম্পত্তির মালিক হয়ে উঠেছে। সরকারি পরিসংখ্যান অনুসারে প্রায় 2500 ইসরায়েলি সাইপ্রাসে স্থায়ীভাবে বসবাস করে। তবে মনে করা হয় প্রকৃত সংখ্যা 12,000 থেকে 15,000-এর মধ্যে হতে পারে, কারণ তাদের অনেকেই ইউরোপীয় পাসপোর্ট নিয়ে সাইপ্রাসে বসবাস করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলনের ঘনিষ্ঠ মিত্র এবং রক্ষণশীল রাজনৈতিক কর্মী লরা লুমার ভবিষ্যৎবাণী করেছেন, ট্রাম্পের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া তিন প্রভাবশালী মার্কিনী ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টিতে যোগ দিতে পারে। এই তিনজন হলেন সাংবাদিক এবং রাজনৈতিক ভাষ্যকার টাকার কার্লসন, কংগ্রেস সদস্য মার্জরি টেইলর গ্রিন এবং রিপাবলিকান আইন প্রণেতা থমাস ম্যাসি। রোববার যুক্তরাষ্ট্রে আমেরিকা পার্টির আনুষ্ঠানিক ঘোষণা দেন টেসলা এবং স্পেসএক্স এর প্রধান এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। এর ঠিক একদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার আলোচিত বাজেট বিগ বিউটিফুল বিল স্বাক্ষর করেন। ঘোষণার পরপরই লুমার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, আমি ভবিষ্যৎবাণী করছি, টাকার কার্লসন, MTG এবং থমাস ম্যাসি নতুন আমেরিকা পার্টিতে যোগ দেবেন। প্রেসিডেন্ট ট্রাম্পকে বেকায়দায় ফেলতেই লুমার অতীতে টাকার কার্লসনকে নকল ট্রাম্প সমর্থক বলে অভিহিত করেছিলেন। অন্যদিকে মার্জরি টেইলর গ্রিনও ট্রাম্পের রোষানলে পড়েন, কারণ তিনি বিতর্কিত বিল ইস্যুতে ইলন মাস্কের অবস্থানকে সমর্থন করেন। মাস্কের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত থমাস ম্যাসি ছিলেন দুজন রিপাবলিকানের একজন, যিনি পুরো হাউস ডেমোক্রেটিক ককাসের সঙ্গে একযোগে ট্রাম্পের ব্যয় বিলের বিপক্ষে ভোট দেন। এ কারণে ট্রাম্প তাকে একবার দুঃখজনক ব্যর্থ ব্যক্তি বলেও মন্তব্য করেছিলেন। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসে তিনি একটি জরিপ পরিচালনা করেন, যেখানে প্রশ্ন ছিল, আপনি কি দুই দলীয় ব্যবস্থার হাত থেকে স্বাধীনতা চান? এই জরিপে অংশ নেন 12 লাখেরও বেশি মানুষ এবং ফলাফল অনুযায়ী 2.1 অনুপাতের মানুষ নতুন রাজনৈতিক দলের পক্ষে রায় দেন। এর প্রেক্ষিতে শনিবার মাস্ক ঘোষণা দেন, আপনারা নতুন একটি রাজনৈতিক দল চেয়েছেন আর তা আপনারা পেয়ে গেছেন। তিনি এক্সে একটি মিমো পোস্ট করেন, যেখানে একটি দুই মাথাওয়ালা সাপের ছবি দিয়ে লেখা ছিল, ইউনি পার্টির অবসান ঘটাও। ইলন মাস্কের এই নতুন উদ্যোগ যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের আলোড়ন তুলতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। লেবাননের হিজবুল্লাহর উপর নিরস্ত্রীকরণের রাজি হওয়ার জন্য আন্তর্জাতিক চাপ বাড়ার মধ্যে সংগঠনটির প্রধান নাইম কাসেম রোববার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসরায়েলের হুমকির মুখে তার সংগঠন আত্মসমর্পণ করবে না। বৈরুতের দক্ষিণাঞ্চলের শহরতলিতে আশুরা উপলক্ষে হাজার হাজার সমর্থকের সামনে দেওয়া টেলিভিশন ভাষণে এই হুমকি আমাদের আত্মসমর্পণ করতে বাধ্য করবে না বলে জানান তিনি। এক লেবাননি কর্মকর্তার ভাষ্য অনুযায়ী সোমবার লেবাননের যুক্তরাষ্ট্রের দূত থমাস ব্যারাকের সফরের আগে হিজবুল্লাহকে বছরের শেষ নাগাদ নিরস্ত্রীকরণের বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে বলা হয়েছে। গত বছর হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘটিত যুদ্ধের পর গঠিত লেবাননের নতুন সরকার বারবার বলে আসছে, শুধু রাষ্ট্রেরই অস্ত্র রাখার অধিকার থাকবে। গত সেপ্টেম্বরে ইসরায়েলি হামলায় দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর কাসেম হিজবুল্লাহর নেতৃত্ব গ্রহণ করেন। তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসন থামানো না হলে তারা অস্ত্র ত্যাগ করবে না।
ইসরায়েলের এখনো 5টি কৌশলগত স্থানে সেনা মোতায়েন রেখেছে। কাসেম বলেন, ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি মানতে হবে, দখল করা অঞ্চল থেকে সরে যেতে হবে, আগ্রাসন বন্ধ করতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে, লেবাননের পুনর্গঠন শুরু করতে হবে। জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কৌশল নিয়ে আলোচনা শুরু হবে, যার মধ্যে নিরস্ত্রীকরণের বিষয়টিও রয়েছে। ফিলিস্তিনের গাজায় আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন সামরিক অভিযান পরিচালনার কথা জানিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি। ইরানের সরকারি সংবাদ সংস্থা IRNA এর এক প্রতিবেদনে এ খবর জানায়। প্রতিবেদন মতে রোববার ইয়াহিয়া সারি এ ঘোষণা দেন। তিনি বলেন, তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলের ব্যস্ততম বিমানবন্দর বেনগুরিয়নে দিনের শুরুতে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এই মুখপাত্রের মতে ক্ষেপণাস্ত্র অভিযান সম্পূর্ণরূপে সফল হয়েছে এবং এর ফলে ওই বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ করা হয়েছে। এছাড়া তেল আবিবের বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে বলেও জানান তিনি। সারি বলেন, যতক্ষণ ইসরায়েলি সরকার গাজায় আক্রমণ চলবে এবং সেখানে অবরোধ অব্যাহত রাখবে, ততক্ষণ ইয়েমেন তাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়ে যাবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীও ভবিষ্যতের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছে বলেও জানান তিনি। তীব্র তাপদাহের পর গ্রিস, তুরস্ক এবং ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে দাবানল ছড়িয়ে পড়েছে। এসব দেশে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ইস্তাম্বুল থেকে AFP জানায়, তুরস্কে গত এক সপ্তাহে খরা কবলিত অঞ্চলে 600-র বেশি দাবানলের মুখোমুখি হয়েছেন দমকল কর্মীরা। কর্তৃপক্ষ জানায়, ইজমির প্রদেশে আগুন নেভানোর সময় আহত হয়ে এক বন কর্মী মারা গেছেন। ইজমির উপকূলীয় শহর থেকে প্রায় 100 কিলোমিটার পূর্বে অবস্থিত এলাকায় আগুনে বৃহস্পতিবার একজন 81 বছর বয়সী অসুস্থ বৃদ্ধ এবং একজন 39 বছর বয়সী বনকর্মী প্রাণ হারান। তুরস্কের কৃষি এবং বনমন্ত্রী ইব্রাহিম জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় ওই আগুন এবং পশ্চিম ও মধ্য তুরস্কে ছড়িয়ে পড়া আরও 6টি দাবানল নিয়ন্ত্রণে এসেছে। তবে শনিবার দমকল কর্মীরা সিরিয়ার সীমান্তের কাছাকাছি তুরস্কের দক্ষিণ উপকূলবর্তী দেড়তল অঞ্চলে লড়াই করছেন। তবে প্রধান বাতাস দাবানলগুলোকে আরো ছড়িয়ে পড়তে সাহায্য করছে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। যুদ্ধবিরতি কাজে লাগিয়ে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। বাঁধ দিয়ে পাকিস্তানের পানি আটকে উল্টো বিপদে ভারত, চীনের হুঁশিয়ারি। লোহিত সাগরে জাহাজে হামলা, সন্দেহের তীর হুথি বিদ্রোহীদের দিকে। সাইপ্রাসে ইহুদিবাদীদের ঢল, ফিলিস্তিন দখলের বিপর্যয় কি ইউরোপে পুনরাবৃত্তি হবে? ট্রাম্পকে চাপে ফেলতে মাস্কের নতুন দলে যোগ দিতে পারেন এই তিন প্রভাবশালী মার্কিনী। ইসরায়েলের হুমকির মুখে আত্মসমর্পণ নয়, হিজবুল্লাহ প্রধানের মন্তব্য। ইসরায়েলের বিমানবন্দরে ইয়েমেনের হাইপারসনিক মিসাইল হামলা। তুরস্ক, ফ্রান্স ও গ্রিস সহ ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে দাবানল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।